আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাসটি আপনি যে কোনো মৌসুমে যে কোনো মাটিতে রোপণ করতে পারেন। দেখা যায় এই ঘাসটি আপনার ড্রেজার দিয়ে বালি ফালানো হয়েছে, এই জমিতে রোপণ করবেন, তাও রোপণ করতে পারবেন। এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে এই ঘাসটা রোপণ করা যায়। এই ঘাসটা আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে পারলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস। তো এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে প্রচুর পরিমাণে জমি রয়েছে, দেখতে পাচ্ছেন সব জমিতে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস রয়েছে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটা অধিক ফলন হয়ে থাকে। দেখা যাচ্ছে আপনার এই ঘাসটা যদি জমিতে আপনি একবার রোপণ করেছেন, একবার রোপণ করলেই কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটা যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার গবাদি পশুর দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এর কারণ হচ্ছে এই ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে অথবা ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস বৃদ্ধি হয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এই ঘাসের পাতা অনেক বেশি, এই ঘাসটা নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। যদি আপনারা পরিপক্ক কাটিং রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।